হ্যালো বন্ধুরা, কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। আমরা যাচ্ছি কুয়াকাটা। তো আমাদের কি কি প্রস্তুতি নিয়ে যাচ্ছি সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের দেখাবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমাদের আগে থেকে তেমন কোনো প্রস্তুতি ছিল না, হঠাৎ করেই আমাদের প্ল্যান করা। তো সেই অনুসারে আমরা সকলেই যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের টিমের সকলেই কিন্তু তাদের বাইক নিয়ে একে একে রাস্তার পাশে দাঁড়িয়ে গেছে। আমার দোকান ভাই ভাই মোটর পার্টসের সামনে আমরা সকলেই এখন রওনা দিব। আমাদের জন্য দোয়া করবেন, পথে যেন কোনো রকম কোনো সমস্যা না হয়। আমি আপনাদেরকে চলার পথে সব কিছুই দেখাবো এবং কি কি অভিজ্ঞতা হয় আপনারাও দেখতে পারবেন, আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা এখন কাটাখালী, তো আমাদের কাটাখালী থেকে যে যার বাইকে তেল ভর্তি করেই রওনা করে দিলাম। চলছি কুয়াকাটার উদ্দেশ্যে। বাইক নিয়ে দূরে দূরে ঘুরতে যাওয়ার আনন্দটাই আলাদা, কারণ দূরের পথে যখন যাওয়া হয় তখন রাস্তার পাশে, রাস্তায় চলার পথে অনেক কিছু দেখা যায়, অনেক কিছুই বোঝা যায় যে আমরা আসলে কর্মব্যস্ততায় সবসময় পড়ে থাকি, এতে একঘেয়েমি একটা ভাব চলে আসে। তো আপনারা সময় পেলেই ঘুরতে যাবেন, ঘুরতে গেলে আপনাদের মনটা ফ্রেশ হয়ে যাবে, কাজ করার যে অনুভূতিটা এটা আরও বেড়ে যাবে। তো আমরা সেই অনুসারে যদিও আমরা কুয়াকাটায় যাচ্ছি, কুয়াকাটায় যেতে হয় বিশেষ করে শীতের শেষে যখন পিকনিকের সময়টা থাকে ওই সময়টাতে, কিন্তু আমরা এখন উল্টো সময়ে বৃষ্টির মধ্যে যাচ্ছি। আমাদেরও একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে এই বৃষ্টির সময় আবহাওয়া খারাপ থাকে, আর যখন আবহাওয়া খারাপ থাকে তখন কিন্তু সাগর বেশি উত্তাল থাকে। সাগরের যে ঢেউটা আছে, ঢেউটা কিন্তু অনেক বড় বড় ঢেউ হয় এবং সাগরের গর্জনটা অনেক সুন্দর হয়। তো আমরা সেই গর্জনটাই দেখার জন্য যাব, আর সাগরের কি অবস্থা সেটা দেখতে যাব। আমাদের ইচ্ছা যে আমরা অনেক বিনোদন পাবো। আমরা এখন আছি বাগেরহাট দড়াটানা ব্রিজ যেটাকে বলে, বাগেরহাটের শেষ প্রান্তে। তো এটা পার হয়ে পিরোজপুরের জেলার ভিতরেই পড়তে হয়।
চলার পথে রাস্তার দুপাশের যে প্রকৃতি, যে সুন্দর সাজানো গোছানো, এটা দেখলে আপনার মনটা ভরে যাবে। কারণ প্রকৃতির যে সৌন্দর্য, এটা যদি উপভোগ করতে হয় তাহলে আপনাকে দূরে দূরে ট্যুরে যেতে হবে। ট্যুরে না গেলে আপনি আপনার যে বসে থাকার যে ক্লান্তি, এই ক্লান্তিটা কখনোই যাবে না। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা বাইকার চলে আসলো। আসলে উনি ভুল করে আমার সামনে এইভাবেই চলে আসলেন, এভাবে যাওয়াটা ঠিক নয়, কারণ এতে বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। তো আমরা যখন চলবো রাস্তায় তখন আমরা সড়কের যে সড়ক আইন আছে, সড়ক আইনটা ফলো করব। আমরা এখন একটা জ্যামের ভিতর পড়ে গেছি, যেহেতু রাস্তাটি ছোট, অনেক গাড়ি সেখানে জড়ো হয়ে গেছে। তো এই জায়গাটাতে আমরা জ্যামের মধ্যে স্লোলি ড্রাইভ করে পার হচ্ছি। আমাদেরকে অনেক দূরে যেতে হবে, প্রায় 220 কিলো বা তার একটু কম বেশি হতে পারে কুয়াকাটা। তো সেজন্য আমাদের এই জ্যামে পড়ে থাকাটা একটা বিভ্রান্তিকর। আমি আপনাদের দেখাই, দেখেন বোর্ডে 157 কিলোমিটার এখনও আমাদেরকে যেতে হবে। তো চলুন যাই। এই জ্যাম ঠেলেই আমাদের চলাটা আবার শুরু হয়ে গেল, আমাদের অনেক দূরের জার্নি। আমরা রাস্তায় সব কিছু ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টিতে ভিডিও করা সম্ভব ছিল না। আমরা এজন্য দুঃখিত। তো আমরা এখন ভেকুটিয়া সেতুতে আছি, এরপর থেকে আর ভিডিও করা যায়নি। এখন কিন্তু আমরা কুয়াকাটা চলে এসেছি। কুয়াকাটায় আমাদের যে হোটেল বুকিং করা ছিল সেই হোটেলের সামনে আমরা এসেছি। আপনাদেরকে নিয়ে যাব কুয়াকাটা সমুদ্র সৈকতে। তো চলুন ঘুরে আসি। সৈকতে নামার পূর্বেই কিন্তু এরকম ছোট ছোট দোকান দেখতে পারবেন, যেখানে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী থাকে। যারা এসেছেন তারা দেখেছেন, আর যারা যাননি তারা আমার ভিডিওতে দেখে নিন কি কি পণ্য এখানে থাকে। আজ সাগর কিন্তু অনেক উত্তাল, কারণ আকাশটা মেঘাচ্ছন্ন। আর যখন মেঘাচ্ছন্ন আকাশ থাকে বা আবহাওয়া খারাপ থাকে তখন কিন্তু সাগর প্রচণ্ড উত্তাল হয়ে যায়। সাগরের এক কথায় বলা যায় সাগরের মাথা খারাপ হয়ে যায়। তো দেখেন ঢেউয়ের কি গতি, আর সেই সাথে প্রচণ্ড গর্জনে ঢেউগুলো কিনারায় আছড়ে পড়ছে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। তো আমরা এখন সি বিচে ঘুরবো। তো দেখতে পাচ্ছি একটা ঝালমুড়ির দোকান, আপনাদেরকে দেখায়। দেখেন এখানে উনি কত সুন্দর করে ঝালমুড়ি তৈরি করছেন, আর উনি দেখেন কি ঝাল রেখে দিয়েছেন। এক কথা এটা খাবেন আর আপনার জিহ্বা প্রচন্ড বেগে জ্বলবে আর আপনি ঝাঁপিয়ে পড়বেন সমুদ্রে।
অল্প কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা আবার বিচে চলে আসি এবং অনেক আনন্দ করি।
ঠান্ডা।
ঠান্ডা।
ये ঠান্ডা है।
হ্যালো কুয়াকাটা ঠান্ডা, বহুত কষ্ট।
কুয়াকাটা ঠান্ডা।
বিচ থেকে আমরা চলে আসি বিচের যে মার্কেটগুলো আছে, যেখানে শামাক ঝিনুক দিয়ে বিভিন্ন ধরনের পণ্য তৈরি করে রেখেছে। দেখেন মালা সহ বিভিন্ন রকম জিনিস যেগুলো দেখতে অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন শুটকির দোকানও আছে এখানে, অনেক বড় বড় মাছের শুটকি, লইট্টা শুটকি, বিভিন্ন ধরনের শুটকি। আপনারা আসলে চাইলে শুটকি সংগ্রহ করতে পারেন। এখানের দোকানগুলোতে আমরা ঘুরি, ঘুরে ঘুরে দেখি যে এখানে কী কী পাওয়া যায়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। মূলত বিচের আকর্ষণটাই হচ্ছে বিচের উপরের যে মার্কেটগুলো, এই মার্কেটে এই যে বিভিন্ন ধরনের বাহারি পণ্য আছে, এই পণ্যগুলো দেখলে আসলে ভালো লাগে। আপনারা আসলে দেখতে পারবেন। দেখেন বিভিন্ন রকমের চকলেট, আচার সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু এখানে আছে। তো চকলেটগুলো খেতে অসাধারণ, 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 না খেলে বুঝতে পারবেন না। এবার আমরা পেয়ে গেছি একটি তান্দুরি চায়ের দোকান। তো আমরা এখানে তান্দুরি চা খাবো, যেহেতু আমরা চা প্রেমিক। তো তান্দুরি চাটা কিভাবে তৈরি হয় আমি আপনাদেরকে দেখাই। দেখেন দোকানদার খুবই সুন্দর করে তার নিপুণ হাতে তান্দুরি চা তৈরি করে দিচ্ছেন। তান্দুরি চাটা তৈরি করা দেখতেই আসলে ভালো লাগে, খেতে তাহলে কেমন স্বাদ হয় আমরা খাবো, খেয়ে আপনাদেরকে জানাবো।
চাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, এখন আমার হাতে তিনি দিবেন। দেখেন কত সুন্দর করে তৈরি করেছেন এবং খেতে অসাধারণ, অতুলনীয়। পর আমরা চলে আসলাম আমাদের রুমে, কারণ এখন বিশ্রামের সময় হয়ে গেছে, আমাদের বিশ্রাম নিতে হবে এবং পরের দিন সকালে আবার লাল কাঁকড়ার চর যেতে হবে। তো আমরা লাল কাঁকড়ার চর যাচ্ছি। রাস্তার মধ্যে অনেক কাদা, কারণ এখানে সব রাস্তা ঠিক পাকা হয়নি, তো কাদা ডিঙিয়েই আমাদের যেতে হচ্ছে। আমরা চলছি। তো এই জায়গাটা হচ্ছে কলাপাড়া হয়তো বা নাম হবে। তো এইখানের দুই পাশের যে দৃশ্যটা আসলে সুন্দরবনের কিছু দৃশ্যের মতো আছে। এখানে কেওড়া গাছ অনেক বড় বড়, মনে হয় যেন আমি সুন্দরবনের ভিতর দিয়েই যাচ্ছি। তো আমরা যে চরটাতে যাচ্ছি লাল কাঁকড়ার চর, এই চরটা এখানে ঝাউবন আছে, ঝাউবন আর চর একসঙ্গে। তো আমরা একসঙ্গে দুইটা জিনিসই দেখতে পারবো, অনেক বিনোদন হবে। আমরা কিন্তু চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত লাল কাঁকড়ার চর এবং ঝাউবনে। তো এখানে আমাদের টোল দেওয়ার মতো টোল দেওয়া লাগবে, কারণ উনি কষ্ট করে নাকি এই রাস্তাটি তৈরি করেছেন, এজন্য আমরা ওনাকে কিছু টাকা দেব, দিয়েই যাব। তো চলুন। ওনাকে টাকা দেওয়ার পরে আমরা কিন্তু সেই সরু রাস্তা দিয়ে চলা শুরু করেছি। তো আপনারা যদি এই রাস্তায় আসেন একটু সাবধান হয়ে বাইক রাইড করবেন, কারণ এই রাস্তাটা দেখেন অনেকটা সরু, আর এই সরু রাস্তায় বাইক রাইড করা ঝুঁকিপূর্ণ, একটু অসাবধান হলেই পড়ে যেতে পারেন। তো আমরা একে একে ধীরে ধীরে চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত লাল কাঁকড়ার চরে। তো আপনাদেরকে একটু সামনেটা দেখায়, দেখেন কত সুন্দর অপূর্ব দৃশ্যমান এই লাল কাঁকড়ার চর। অসাধারণ অসাধারণ একটা দৃশ্য। আমরা আসলে আনন্দিত, আমরা এত কষ্ট করে অনেক দূর থেকে কাদা ডিঙিয়ে অনেক কষ্ট করে এসেছি সেই কাঙ্ক্ষিত লাল কাঁকড়ার চরে। অপূর্ব। সামনে ঝাউ বাগানগুলো দেখতে পাচ্ছেন, আমরা সবাই সেখানে যাব, অনেক আনন্দ করব, ঘুরবো ফিরবো এবং দেখব।
কয়েক ঘন্টা ঘোরাঘুরির পর আমরা আবার সি বিচে চলে আসি, কারণ আমাদের চলে যেতে হবে, আমরা সময় কমে নিয়ে এসেছি। তো আপনারা যদি বর্ষাকালে আসেন তাহলে আপনাদের অনেক কষ্ট হবে। তো আপনারা বর্ষাকালে না এসে আসবেন যখন মৌসুম থাকে, শীতের শেষের দিকে, সেই সময়টায় আসবেন। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য।